ওয়াও, এইমাত্র ভাইরাল হলো শাকিব খানের বরবাদের দ্বিতীয় ডন লুকটি, যার একটি ঝলক দেখেছিলাম বরবাদেরই টিজারে, যা দেখে পুরো বাংলা থমকে গিয়েছিল। হ্যাঁ দর্শক, শাকিব খানের এক ভিন্ন লুকে হেলিকপ্টার থেকে নামা শুটিংটি মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে গোটা সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে বরবাদের এই টিম মেম্বারের থেকে এই ফুটেজটি লিক হয়ে গেছে। টিজারে শাকিব খানের নতুন লুকটি একাংশ দেখানো হয়েছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে একেবারেই ফ্রন্ট সিনারি। কি লুক! এই লুকটি হয়তো বরবাদের এবং বাংলা ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে ফেলবে এবং শাকিব খানের আপকামিং প্রজেক্টগুলোকেও আরও মজবুত করে ফেলবে। সাকিবের থেকে আরও ভালো কিছু আসবে সামনেই। এই শুটিংটি দেখে সকলেই শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে, দর্শক থেকে শুরু করে ইন্ডাস্ট্রির সকলেই। তো দর্শক, আপনার কাছে কেমন লাগলো এই লুকের শুটিংটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।